শুনেছি বয়স্ক ভাতা বন্ধ করা হয়েছে। এটা যদি সত্যি হয়, তাহলে আমি বলবো এটা চালু করাটা খুবই দরকার বা চালু রাখাটাও খুবই দরকার। কেন দরকার? এমন অনেক বয়স্ক মানুষ আছে, পুরুষ মহিলা, যাদের দুনিয়াতে কেউ নাই, তারা আবার নিঃসন্তান, তাদেরকে দেখাশোনার মতো কেউ নাই। তারা যে দুবেলা দুটো ভাত খাবে সে ব্যবস্থাও নাই, তারা একটু ওষুধ কিনে চিকিৎসা করবে সে ব্যবস্থাও নাই, একটা পরনের পোশাক তাতেও সমস্যা। এদের মধ্যে যাদের একটু গায়ে বল আছে, তারা হয়তো এই বয়স্ক ভাতাটা বন্ধ করা হলে বা বন্ধ থাকলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষে করতে বাধ্য হবে। আর মনে করুন, যাদের গায়ে সেই শক্তিটুকুও নেই যে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করবে, তাহলে তারা কি করবে? তাদেরকে যদি আমরা এই বয়স্ক ভাতাটা না দেই, তাহলে তো তাদের না খেয়ে মরতে হবে। শত অসুস্থ হলেও কোনো ওষুধ কিনে খেতে পারবে না, এক কথায় বিনা চিকিৎসায় মরতে হবে। তারপর যদি একটা পোশাক তাদের না থাকে, তাহলে কি হবে? ছেঁড়া, নোংরা, ময়লা পোশাক ঘুরে ফিরে বারবার তাদেরকে পরতে হবে। তাই আমি বলবো, যদি এটা সত্যিকার বন্ধ হয়ে যায়, তাহলে এটা চালু করাটা খুবই দরকার, খুবই দরকার।